রূপ বৈচিত্র্যে সমৃদ্ধ এই দেশ। বাংলাদেশের প্রকৃতি যেন সৌন্দর্যের লীলাভূমি। এদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন দ্বীপের সৌন্দর্য। ভ্রমণের এই যাত্রায় পান্থলিপির সাথে যাব কক্সবাজার জেলার ব্যতিক্রমধর্মী পাহাড়ি দ্বীপ মহেশখালীতে। এছাড়াও এই ভিডিওতে দেখাবো মহেশখালী উপজেলার চমৎকার কিছু দর্শনীয় স্থান। পুরো ভিডিওটিতে কিভাবে সম্পূর্ণ জায়গাগুলো ঘুরে দেখলাম তার বিস্তারিত একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী থেকে। কক্সবাজার জেলা সদর থেকে মহেশখালী দ্বীপের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। মহেশখালী দ্বীপে যেতে হলে কক্সবাজারের ডলফিন মোড় থেকে অটোযোগে আসতে হবে 6 নম্বর জেটিঘাটে। দূরত্ব অনুযায়ী অটো ভাড়া 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত ভাড়া হয়ে থাকে। 6 নম্বর জেটিঘাট দিয়ে ঢুকতে 20 টাকা ঘাট ফি প্রদান করতে হয়।
কি অবস্থা আপনাদের? আমি এখন মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছি। 6 নম্বর জেটিঘাটে আছি। তো এখানে ঢুকতে গেলে কিন্তু 20 টাকার একটা টোকেন নিতে হবে।
আপনাদের সুবিধার্থে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি খরচ কমাতে জেটিঘাট থেকে ট্রলারে মহেশখালীতে যেতে চান তাহলে যাওয়া এবং আসায় অনেকটা সময় লেগে যাবে। তবে আমি সাজেস্ট করব আপনারা পারলে স্পিড বোটে মহেশখালী যেতে পারেন, তাহলে আপনাদের অনেকটা সময় কম ব্যয় হবে। এছাড়াও আপনারা যদি নিজেরা গ্রুপ করে যেতে চান তাহলে খরচ অনেকটা কমে যাবে। এখানে স্পিড বোট ও ট্রলারের মূল্য তালিকা দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি থামিয়ে মূল্য তালিকা দেখে নিতে পারেন।
তো আপনারা যদি মহেশখালী ঘাটে যেতে চান, আপনার যেটা আমাদের হাসানি লোকাল ঘাট আছে, জনপ্রতি 90 টাকা করে নেবে। একটা করে আপনার 10 জন নেবে। আপনারা রিজার্ভে যাবেন নাকি লোকালে যাবেন?
এখন রিজার্ভ যদি নেই সেক্ষেত্রে কত লাগবে?
যদি আমাদের রিজার্ভ গেলে 900 টাকা লাগবে, আর যদি লোকাল ভাবে 90 টাকা। এখন আপনাদের ব্যক্তিগত
900 টাকা লাগবে রিজার্ভ?
হ্যাঁ, রিজার্ভ 900 টাকা।
সব কিছু ঠিক হওয়ার পর আল্লাহর নামে মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। যাত্রাপথে নদীর দুপাশের মনোরম দৃশ্য দেখে বিমোহিত হচ্ছিলাম। মহেশখালী দ্বীপের মনোরম দৃশ্য দেখার জন্য প্রতিদিন বহু পর্যটক দ্বীপটিতে ভ্রমণ করে থাকেন। মহেশখালী উপজেলার পশ্চিম দিকে বঙ্গোপসাগর এবং পূর্ব দিকে রয়েছে মহেশখালী চ্যানেল। এছাড়াও বাঁকখালী নদীটি মহেশখালী উপজেলার দক্ষিণ পূর্ব প্রান্ত দিয়ে শুরু হয়ে উত্তর পশ্চিম দিক প্রবাহিত হয়ে কুতুবদিয়া চ্যানেলে মিশেছে।
প্রায় 30 মিনিটের মতো যাত্রাপথ পাড়ি দিয়ে পৌঁছে গেলাম মহেশখালী জেটিঘাটে।
তো আমি এখন মহেশখালী আছি। এইটা মূলত ল্যান্ডিং ব্রিজ। তো এই জায়গাটা চমৎকার, এর আগেও আমি এসেছিলাম। তো এখান থেকে আপনারা চাইলে মহেশখালী যে দ্বীপটা আছে এখান থেকে ঘুরে দেখতে পারেন।
জেটিঘাটে নামার পর দ্বীপটি ঘুরে দেখার জন্য ইঞ্জিন চালিত অনেক অটো পেয়ে যাবেন।
আপনারা এখানে আসলে এই যে এরকম সিএনজি পেয়ে যাবেন। কি কি ঘুরাবেন বললেন যেন?
এখানে আপনাকে আমি পাহাড়ে নিয়ে যাব, এই ময়নামতি পাহাড়, তারপরে আদিনাথ, তারপরে হচ্ছে স্বর্ণ মন্দির, বৌদ্ধ মন্দির, যাইতে লবণ গের শুটকি পল্লী, তারপরে হচ্ছে আপনার মহেশখালী ঝাউবন জিরো পয়েন্ট।
পাহাড় কি পাহাড়?
ওখানে গেলে কক্সবাজার বিচ পর্যন্ত দেখা যাবে। আমরা সবাই জিরো পয়েন্টের কথা বলি না, এটা নতুন হয়েছে।
আপনাদের আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানকার অটো চালকদের মন গলানো কথায় বিশ্বাস করবেন না, কারণ ওনারা যে স্থানগুলো ঘুরে দেখানোর কথা বলে তার ম্যাক্সিমাম স্থান ঘুরে দেখায় না। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন আগে থেকে বিস্তারিত জেনে যাওয়ার জন্য। আমি এই অটোটি ভাড়া করেছি 800 টাকা দিয়ে। এ যাত্রায় আমার প্রথম গন্তব্য ঝাউবন।
এই প্রথম স্পটে চলে আসলাম, এটা হচ্ছিল ঝাউবন। তো এর আগে এখানে আসা হয় নাই, প্রথমবারের মতো আসলাম।
অনেকে জিরো পয়েন্ট বলে।
তো এখানে জিরো পয়েন্টও বলা হয় না?
হ্যাঁ।
তো এই যে জায়গাটা দেখতে পারতেছিলেন, তো এখানে আসলে চমৎকার একটা অনুভূতি পাবেন, because এখানে পাশেই হচ্ছিল সমুদ্র আর হচ্ছে হলো বিশাল একটা এরিয়া। আর একটা বড় বিষয় হচ্ছিল এখানকার যে লোকাল লোকজন আছে মোটামুটি আন্তরিকই দেখলাম। তো আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটা আসতে পারেন, আর আশা করি ভালো লাগবে।
মহেশখালী উপজেলাটির আয়তন প্রায় 362.18 বর্গ কিলোমিটার। এই উপজেলাটি মহেশখালী, সোনাদিয়া, মাতারবাড়ি ও ধলঘাটা এই চারটি দ্বীপ নিয়ে গঠিত। বিশাল এই ঝাউবনটি দেখতে বর্তমানে পর্যটকদের ভিড় লেগেই থাকে। এখানকার শিশুরা দারুণ চঞ্চল। শিশুরা বেশিরভাগ সময় কাটায় খেলাধুলা করে। এখানে আসলে চোখে পড়বে জেলেদের মাছ ধরার দৃশ্য। দিনে প্রায় বেশিরভাগ সময় জেলেরা ব্যস্ত থাকেন মাছ ধরা নিয়ে। এই দ্বীপের বেশিরভাগ মানুষের পেশা জেলে হয়, তাই দিনের যে কোনো সময় দেখা মিলবে নদী কিংবা সাগরের টাটকা মাছ। ঝাউবন দেখা শেষে এখন আমার গন্তব্য রাখাইন বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দিরে পৌঁছানোর পর পুরোই হতাশ হয়েছি, কারণ এখানে ধর্মীয় বিশেষ উপাসনার ব্যবস্থা থাকায় সাধারণ দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ ছিল। আপনারা যদি আসেন তাহলে চেষ্টা করবেন সকালের সময়টাতে এখানে আসার।
আমি এখন রাখাইন বৌদ্ধ মন্দিরে আছি। তো এইটা মূলত এখন বন্ধ আছে। তো অনেক ট্যুরিস্ট আসছে আজকে দেখলাম। তো ট্যুরিস্ট আসলে অপেক্ষা করতেছে, ওনাদের মনে হয় একটা খোলার নির্দিষ্ট সময় রয়েছে। তো যেহেতু আমি বেশি সময় এখানে নিব না, তো এখন মন্দিরটা বাইরে থেকে দেখা যায় যদিও। তো এখন এখান থেকে চলে যাব নেক্সট গন্তব্যে।
এছাড়াও এখানে আসলে দেখতে পাবেন সাগর থেকে ধরে আনা জেলেদের শুটকি বানানোর প্রক্রিয়া। নানা রকমের মাছের শুটকি বানানোর প্রক্রিয়া সম্পর্কে স্থানীয়দের কাছ থেকে একটা ধারণা নিতে পারবেন। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে ফ্রেশ শুটকি মাছ কিনে নিতে পারেন।
বিভিন্ন প্রকারের শুটকি আছে এখানে, রূপচাঁদা থেকে শুরু করে লইট্টা, তারপরে হচ্ছে হলো ছুরি, অনেক অনেক শুটকি আছে, অনেক মাছের শুটকি এখানে শুকানো হচ্ছে। আর এখানে মোটামুটি শুটকিগুলো ফ্রেশ, কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। তো মহেশখালী আসলে আপনারা এইসব শুটকিগুলো কিনতে পারেন।
রাখাইন বৌদ্ধ মন্দির দেখা শেষে এখন আমার গন্তব্য স্বর্ণ মন্দির। এখানেও এসে দেখলাম মন্দিরের ধর্মীয় বিশেষ উপাসনার ব্যবস্থা থাকায় সাধারণ দর্শনার্থীদের মন্দিরে প্রবেশ নিষিদ্ধ ছিল।
এখানে এই যে স্বর্ণ মন্দির দেখতে আসছিলাম, তো এখন যেহেতু ওনারা বন্ধ রাখছেন, তো আপনারা যদি আসেন, যদি ভাগ্য ভালো থাকে দেখতে পারেন। ওনাদের একটা ধর্মীয় স্থান, পবিত্র স্থান, আসলে অবশ্যই নোংরা করবেন না। আর এটা ঢুকতে হলে জুতা খুলে ঢুকতে হয়। তো চমৎকার মন্দিরটা, আমার খুবই ভালো লাগছে।
এখানে এসেও হতাশ হয়ে রওনা দিলাম আদিনাথ মন্দিরের উদ্দেশ্যে। ঐতিহাসিকগণের মতে মৈনাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দৃষ্টিনন্দন আদিনাথ মন্দিরের বর্তমান অবকাঠামো ষোড়শ শতাব্দীতে প্রতিষ্ঠিত হয়েছিল। এছাড়াও হিন্দু ধর্মীয় বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে কয়েক হাজার বছর পূর্বে মন্দিরের গোড়াপত্তন হয়েছে।
আমি এখন আদিনাথ মন্দিরে আছি। তো এইটা মূলত মহেশখালীর একটা পর্যটন স্পটই বানিয়ে ফেলেছে লোকজন। এখানে অনেকেই আসেন, ঘুরে যান। তো এই আদিনাথ মন্দিরটা একটু উপরের দিকে, মানে পাহাড়ের দিকে একটু উঠতে হয়।
হিন্দু সম্প্রদায়ের লোকজন মনে করেন আদিনাথ জ্ঞানময়, কল্যাণময়, মঙ্গলময়, চিরসত্য, শাশ্বত, সনাতন। হিন্দু সম্প্রদায়ের এই তীর্থস্থানটি বহু আগে থেকেই শিবের পূজা হয়ে আসছে।
এই মন্দিরে হিন্দু ও বৌদ্ধ সকলে শিবের আরাধনা করেন। প্রতি বছর শিব চতুর্দশী উপলক্ষে হাজার হাজার দর্শনার্থীর সমাগম ঘটে এই মন্দিরে। এই উপলক্ষে প্রতি বছর ফাল্গুন মাসের কোনো একদিন 10 থেকে 15 দিনের জন্য এখানে মেলা বসে। মেলা উপলক্ষে নাটক, যাত্রা, সার্কাস, পুতুল নাচ ইত্যাদি অনুষ্ঠিত হয়ে থাকে। মন্দিরের তিন দিকেই সমুদ্র হয় প্রাকৃতিক পরিবেশে মন্দিরটি আকর্ষণীয় পর্যটন স্থান।
আদিনাথ মন্দিরের ডান পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, তো ওইখানে রামসীতা মন্দির আছে। ওইখানে আদিনাথ যে রামসীতা মন্দির একটু পাহাড়ের উপরে। তো ট্রেকিং করে যাচ্ছি, চলেন আপনাদেরকে দেখাই রামসীতা মন্দিরটা কেমন।
আদিনাথ মন্দির দেখা শেষে একটু উপরের দিকে গেলে দেখা মিলবে আরও একটি মন্দির। এই মন্দিরটির নাম রামসীতা মন্দির।
সামনে মন্দিরের একটা প্যাগোডা দেখা যাচ্ছে। তো আদিনাথ যে রামসীতা মন্দির সেটার একটা প্যাগোডা এখানে আছে। ল্যান্ডস্কেপ ভিউ দেখা যাচ্ছে, যদিও দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে এখান থেকে। আর নিচে হচ্ছিল পানের বরজ।
প্রায় সব বয়সের লোকজন এখানে প্রাকৃতিক দৃশ্যসহ স্থানীয় পর্যটন স্থানগুলোর চমৎকার দৃশ্য উপভোগ করতে আসেন। বছরের বিভিন্ন সময়ে নানান ধরনের ধর্মীয় উৎসবে মুখরিত থাকে মহেশখালী দ্বীপ। এগুলোর মধ্যে সবচেয়ে বড় উৎসব বৌদ্ধ পূর্ণিমা। এছাড়াও রাখাইন নববর্ষ বা সাংগ্রাই উৎসব এবং ফানুসবাতি উড্ডয়ন পর্যটকদের বেশ আকৃষ্ট করে। আপনারাও আসতে পারেন আর কাটাতে পারেন দারুণ কিছু মুহূর্ত।
মন্দির দেখা শেষে এখন চলে যাব। তো এখানে আসলে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে পারেন। আশা করি সকলেরই ভালো লাগবে।
আদিনাথ মন্দিরটি দেখা শেষে এই দ্বীপের ঐতিহ্যবাহী মিষ্টি পানটি খেয়ে দেখব। মহেশখালী নামের সঙ্গে জড়িয়ে আছে মিষ্টি পানের সুখ্যাতি। পান চাষ এখানকার ঐতিহ্যবাহী পেশা ও ব্যবসা। বিভিন্ন দামের পান পেয়ে যাবেন এই দোকানগুলোতে।
না, হয়েছে, দেন।
মহেশখালীর পান 5 মিনিটে 5টা খেতে পারবেন।
সুপারি দিছি। এই যে এটা হচ্ছিল মহেশখালীর পান, মানে বলে তো মিষ্টি, কিন্তু মধু টধু দিছে। আচ্ছা যাই হোক, খেয়ে দেখি কেমন লাগে।
কখনো সুযোগ পেলে আপনারাও খেয়ে দেখতে পারেন মহেশখালীর মিষ্টি পান। সামুদ্রিক মাছ ধরা, চিংড়ি চাষ করা এবং তা প্রক্রিয়াজাতকরণ এই দ্বীপের একটি বিকাশমান শিল্প। শুষ্ক মৌসুমে সামুদ্রিক শুটকির জন্য দেশি বিদেশি ব্যবসায়ীদের ভিড় জমতে দেখা যায় এই দ্বীপে। সময় নিয়ে এখানে আসলে ঘুরে দেখতে পারেন মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ কেন্দ্র, সোনাদিয়া দ্বীপ, ধলঘাটা হাঁসের চর, Saraitala sea beach, Charpara sea beach, বৌদ্ধ মন্দির সহ নানান দর্শনীয় স্থান। মহেশখালী দ্বীপের দর্শনীয় স্থানগুলো দেখা শেষে এখন ফিরতি যাত্রা শুরু করলাম। গন্তব্য কক্সবাজার।
দ্বীপাঞ্চল ভ্রমণ মানে বিচ্ছিন্ন কোনো ভূখণ্ডে সাগর ও আকাশের দিগন্ত রেখার অপরূপ দৃশ্য, যেখানে ঢেউয়ের পিঠে চেপে যাযাবর পলিমাটি ঠিকানা খুঁজে পায়। অকৃত্রিম সব সৌন্দর্যের মায়া জড়িয়ে আছে পুরো দ্বীপ জুড়ে। প্রতিটি জায়গা ও এখানকার সৌন্দর্য মহেশখালী দ্বীপকে করেছে অনন্য। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। আপনারাও আসতে পারেন মহেশখালী দ্বীপে আর ঘুরে দেখতে পারেন চমৎকার এই জায়গাগুলো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.